জায়গা জমিন যারা কিনতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা মাওয়া হাইওয়ে রোডের আশেপাশে আমার কাছে অল্প পরিমাণে কিছু জমি আছে। আপনারা যার যেরকম বাজেট আমাকে জানালে সেই বাজেট অনুযায়ী আপনারা কিন্তু এসে জায়গা দেখতে পারেন। আপনাদের অবশ্য জমি দেখলে পছন্দ হবে। আর আপনারা তো জানেন যে এই ঢাকা মাওয়া হাইওয়ে রোডে 2012 সাল, 13 সাল, 14 সাল, 15 সাল পর্যন্ত জমির দাম একেবারে কম ছিল, 20,000 30,000 টাকা এরকম মেন রোডের সাথেই জায়গা আপনারা সেই সময় কিনতে পারতেন। কিন্তু এখন তো মেন রোডের সাথে আপনারা সবাই জানেন যে জায়গার দাম অনেক বেশি। তারপরেও আমরা কিন্তু আপনাদের জন্য খুঁজে কম দামি জায়গা আপনার কিন্তু রাখছি, যেগুলি আপনার যেমন রাস্তা এখন কোনোটার নাই বা কোনোটার রাস্তা হচ্ছে বা কোনোটা কাঁচা রাস্তা, কোনোটা পাকা রাস্তা। আপনারা যদি পাকা রাস্তার সাথে কিনেন সেক্ষেত্রে দামটা কিন্তু বেশি পড়বে। তো আপনাদের জমি কিনলে বুঝে শুনেই কিনতে হবে যেখান থেকেই কিনেন। আর আমরা কিন্তু আপনাদের সেই কাজটাই করে রাখছি যে কোথায় জায়গা কিনলে আপনারা লাভবান হবেন, আবার কোথায় জায়গা কিনলে আপনারা তাড়াতাড়ি ঢাকা থেকে যেয়ে আসতে পারবেন। দেখা গেল এইখানে একটা স্টেশন আছে, আপনি জায়গা কিনছেন 10 কিলোমিটার 5 কিলোমিটার দূরে, তো সেইখান থেকে আপনি একটা ছোট গাড়ি দিয়ে যদি আসেন সেখানে আপনার তো ভাড়ার টাকা অনেক বেশি পড়বে। আর আপনি যদি যেখানে স্টেশন হয়েছে, যেখানে বাস স্টপেজ আছে, যেখানে সার্ভিস রাস্তা আছে, সেইখানে যদি আপনি জায়গা কিনেন তাইলে তো আপনার সেই জমি থেকে আপনার সেই মেন রোডে বাস স্ট্যান্ডে আসতে আপনার কিন্তু বেশি টাকা পয়সা খরচ হবে না। 20 টাকা 10 টাকা দিয়ে আপনারা কিন্তু অটোতে চলে আসতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা গেল আপনি ঢাকায় খুব অল্প খরচেই কিন্তু অফিস বা আপনার ব্যবসা যাই থাকুক না কেন আপনারা কিন্তু, বা দ্রুত সময় যেইটাই বলেন না কেন, আপনারা কিন্তু ঢাকায় তাড়াতাড়ি চলে আসতে পারবেন। আর বাসায়ও কিন্তু আপনারা তাড়াতাড়ি চলে যেতে পারবেন। তো এরকম অনেক দিকগুলো বুঝে শুনে আমরা কিন্তু আপনাদের জন্য খুব ভালো ভালো জমি দেখে রাখছি। আপনারা আসলে আপনাদেরও কিন্তু আমরা দেখাতে পারবো। এখন অনেকেই হয়তো ভাবছেন যে গেলে কি পছন্দ হবে, আসলে অবশ্যই পছন্দ হবে।